আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাড়িতেই তালা ভেঙে দুঃসাহসিক চুরি নদীয়ার কিষানগঞ্জে। রাতের অন্ধকারে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মাত্র পঞ্চাশ মিটারের মধ্যে একই সময় পরপর দুটো বাড়িতে চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হলো নদিয়া বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কিষানগঞ্জ থানা লাগোয়া ময়রাপাড়া এলাকায়। জানা গেছে দুটো বাড়ির মালিক একই দিনে বাড়িতে না থাকার কারণে দুটি বাড়ি তালাবন্ধ অবস্থায় ফাঁকা ছিল। আর সেই সুযোগে রাতের অন্ধকারে চোররা পরপর দুটো বাড়ির দরজার তালা এবং জানলার গ্রিল ভেঙে ভেতরে ঢুকে লুটপাট চালায়। বৃহস্পতিবার সকালে বাড়ির মালিক ফিরে এসে দরজার তালা ভাঙা দেখে হতবাক। পরে ঘরের ভেতরে আলমারি থেকে শুরু করে খাটের ওপরে বাক্সে সব কিছু ভেঙে বহু মূল্যবান সোনার উপর গয়না, কাঁসা, পিতল বাসনপত্র, বেশ কিছু শাড়িও চুরি হয়েছে বলে অভিযোগ করেন। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা বিনা বিশ্বাসের অভিযোগ, যদিও বাড়ি ফাঁকা ছিল বলে চোরেরা ঘরে ঢুকে সর্বস্ব চুরি করে নিয়ে গেছে। সকলেই বাড়ির মালিকরা ফিরে এসে দরজার তালা ভেঙে দেখতে পান এবং ঘরের ভেতরে ঢুকে সর্বস্ব চুরি গেছে। চোরেরা দেখে রীতিমতন চোরেরাও দেখে রীতিমতন অবাক হয়ে গেছেন। তিনি বলেন, কিষানগঞ্জ থানার এলাকা মাত্র তিরিশ পঞ্চাশ মিটার দূরত্বে বিডিও লাগোয়া। যদিও এই ধরনের দুঃসাহসিক চুরির ঘটনা, তাহলে স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা কোথায়? থানার বিডিও অফিস এবং দুটি প্রশাসনিক ভবন লাগোয়া জায়গায় পরপর দুটি বাড়িতে চুরি ঘটনায় রীতিমতন প্রশাসনের ঘুম ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যান, ঘটনাটি তদন্ত শুরু করেছেন কিষানগঞ্জ থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
যাদের বাড়িতে নেই তাদের বাড়ি আসে, যারা বাড়িতে
এই তালা ভাঙেনি, পিছনে পিছনে একদম।
কীভাবে চুরি হলো সেটাই তো বলতে পারছি না। আমরা তো ছিলাম না ঘরে কেউ, ছেলে বউ ঘুরতে গিয়েছে, ছেলে এক জায়গায় কাজ করে, বউ বাবার বাড়ি গিয়েছে। তা আমরা তো এই অবস্থায় রেখেছিল। তারপরে এসে দেখছি যে এই অবস্থা, শোনার পরে বাড়ি এসে দেখলাম যে সব খোলা খালা রয়েছে। এবার বউটা থাকলে তো সবটা ডিটেলস বলতে পারতো, কিন্তু আমি তো সবটা বলতে পারছি না। চার পাঁচ জোড়া কানের ছিল, হার কানে সবই ছিল, বাসনপত্র ছিল, কাপড় চোপড় ছিল, সব তো গিয়েছে, tv ছিল।
না, বলছি কি কিভাবে ঘরে ঢুকেছে বলে মনে হচ্ছে?
ওই যা গ্রিলটা ভেঙে ঢুকেছে।
পিছনে পিছনে জানলা ভেঙে,
তারপরে আপনারা দেখুন কিভাবে কি হলো না হলো।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ না, এখন পুলিশ আসেনি আমাদের বাড়ি।
পুলিশকে জানাতে জানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে।
মোটামুটি কীরকম টাকার জিনিস নষ্ট হতে পারে বা চুরি হতে পারে?
তাও সেটা সঠিক বলতে পারবো না, তো লাখখানিক টাকা তো জিনিস তো ছিলই। নূতন বিয়ে হয়েছে বুঝতেই পারছেন।
শাড়ি, বাসন টাসন।
আর আমাদের আত্মীয় কুটুম্ব ভারী ভারী জিনিস দিয়েছে, এবার ও শ্বশুর বাড়ি থেকে কিছু দিয়েছে।
নাম কি?
রাম ছেলের নাম হচ্ছে বিকাশ বিশ্বাস।
কোথায় গেছে বেড়াতে?
আমার ছেলে বাইরে কাজ করে, এবার বউ বাপের বাড়ি গেছে।
বাড়িতে কেউ ছিল না?
না, এবার সামনের বাড়িটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মমতা বিশ্বাস।
আমি কিছুক্ষণ আগে ভাগ্নির মুখে ফোন পেয়ে এসে দেখছি যে ওদের বাড়ির ভিতরে সব তালা ভেঙে নাকি চোর ঢুকেছে রাত্রে। পাশের বাড়িটা হয়েছে, তারপরে আপনার ওই ভিতরে যে সমস্ত কিছু আপনার ওই আলমারিটাই ছিল সব কিছু ভেঙে চুরে জামা কাপড় টাপড় যা ছিল বাইরে বের করা দেখছি এই অবস্থায়।
জামা কাপড়
আর কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে আমি সঠিক বলতে পারবো না, ভাগ্নি আসছে ও বলতে পারবে সঠিকভাবে কতটুকু।
ভাগ
এখানে কৃষ্ণগঞ্জ থানার পাশেই ঢিলছোড়া দূরত্বে এইসব বাড়ি, এই সব বাড়িগুলো এই অবস্থা হওয়া মোটেও উচিত না।
থানাকে জানিয়েছেন?
থানাকে আমরা এখনও জানাইনি, তবে শুনছি পাশের বাড়ি উনি গেছেন, উনি গেছেন থানার থেকে নাকি বলেছে আপনারা বাড়ি ছেড়ে যান কেন।
হ্যাঁ,
তা মানুষের সুবিধা অসুবিধা তো প্রত্যেকেরই আছে, তারা কি করে কি করবে যে কোনো কারণ। এরা দুইজনই সার্ভিসেস, এদের আদি বাড়ি হচ্ছে শ্যামনগর কাঁচরাপাড়ায়, আপনার হচ্ছে আমার জামাই রেলে আছে, আর ভাগ্নিটা বিডিও অফিসে কাজ করতো, ও ট্রান্সফার হয়ে আপনার কল্যাণীতে জয়েন করেছে।
আচ্ছা,
কিন্তু ওদের একটা বাচ্চা আছে, স্কুলে ভর্তি করেছে, এই কারণেই এখনও এই ঘরটা ছাড়েনি, ভাড়ার ঘরটা আছে। এই হচ্ছে পরিস্থিতি।
আপনার আপনার ভাগ্নের নাম কি?
আমার ভাগ্নির নাম হচ্ছে সুপর্ণা বালা বিশ্বাস, ভাগ্নি জামাই হচ্ছে মিহির বিশ্বাস।
আর স্বামীর নাম? আপনার নাম?
আমার নাম অচিন্ত কুমার সরকার।
আপনার কি চাচ্ছেন?
আমরা সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক, যে চুরি করেছে তারা ধরা পড়ুক, উপযুক্ত শাস্তি পাক, এইটাই চাই।
সকালবেলার থেকে দেখছি আমাদের বাড়ির পাশে দুটো বাড়ি এরকম চুরি হয়েছে। মানে বাড়ির দুজনাই থাকে না, কিন্তু থানার পাশে এরকম চুরি হচ্ছে। তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? প্রশাসন কোনো দায়িত্বই নিচ্ছে না। মানুষের সুবিধা অসুবিধা তো আছেই, বাড়ি ছেড়ে যাবেই, শরীর খারাপ। এবার এরকম যদি চুরি হতে থাকে তাহলে তো আমরা আতঙ্কিত থাকবো যে আমরা কোথাও যেতেই পারবো না। আমরা চাই যে সঠিক বিচার হোক, কে দোষী সেটা খুঁজে বের করুক।
আপনার নাম?
আমার নাম রীনা বিশ্বাস।
বলছি এই ঘ এই ইয়ে থেকে বাড়ি থেকে থানা কতটা দূর?
দুটো বাড়ি পরে থানা,
কোন থানা?
কৃষ্ণগঞ্জ থানা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।